আমরা সুস্থভাবে গণতন্ত্র রক্ষার্থে সুন্দর একটি নির্বাচন অতি দ্রুত আয়োজন করার জন্য এটা আমাদের দেশবাসীর আমাদের আমাদের রাখতে হবে। কোন ষড়যন্ত্র যেন আমাদের এই গণতন্ত্রের এই গণতন্ত্র থেকে সরিয়ে না নিতে পারে, কোন ষড়যন্ত্র যেন আমাদেরকে দমন করতে না পারে। আমরা সবাই এক ঐক্য হয়ে থাকবো এবং আমরা সুন্দর একটি নির্বাচনের জন্য আশা করে আশা রাখি। আবার
ভাই বোনেরা, উপস্থিত সাংবাদিক বন্ধুরা, আমাদের সমাবেশ খুবই সংক্ষেপ। এটা জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন এবং একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। এখানে
আজকের এই মুক্ত প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির হিসেবে উপস্থিত থাকবেন আন্দোলন সংগ্রামের মহানায়ক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের নাকি বলে আমরা নাকি দখলবাজিত্ব করেছি। ভাই, আপনারা তো পুরো দেশটাই দখল করেছেন।
আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করিবেন এম এ
যখনই মানুষ তার গণতান্ত্রিক অধিকার নিয়ে আন্দোলন করতে মাঠে নেমেছে, আমরা দেখেছি সেই আন্দোলনকে তারা দমন পীড়নের মাধ্যমে।
গাড়ি চালকদেরকে নানা অজুহাতে চাকরিচ্যুত করা হয়, যাতে করে এই উৎসব ভাতা থেকে বঞ্চিত করা যায়। তা আমরা আমাদের কাছে এই ধরনের অভিযোগ।